আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিল্লাল হোসাইন, প্রাক্তন সিনিয়র শিক্ষক, Milestone School and College, Uttara, Dhaka. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা অনুশীলনী 4.3-এর শেষ পর্ব সম্পন্ন করব। সম্পূর্ণ বইটি শেষ করার পর আমরা ক্যাডেট কলেজের ভর্তি পরীক্ষার বিগত সালের কোশ্চেনগুলো সমাধান করব। এই কোশ্চেনগুলো সমাধানের মাধ্যমে তোমরা বুঝতে পারবে ক্যাডেট কলেজে কোন ধরনের কোশ্চেন পরীক্ষায় এসে থাকে এবং এগুলো তোমরা পরীক্ষায় অনেকাংশেই কমন পেয়ে যাবে। ক্যাডেট কলেজের বাংলাদেশের যে কয়টি উল্লেখযোগ্য প্রতিষ্ঠান রয়েছে যারা ক্যাডেট কলেজ প্রিপারেশনের ক্ষেত্রে অবদান রাখে, প্রায় ঢাকায় সবগুলো প্রতিষ্ঠানে আমার চাকরি করার সুযোগ হয়েছে। সেজন্য অবশ্যই তোমাদের সঠিক দিক নির্দেশনা দিতে পারবো, যাতে করে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারো। চলো এবার মনোযোগ দেওয়া যাক আজকের ক্লাসে। 39 নম্বর প্রশ্নটি সৃজনশীল আকারে দেওয়া আছে। এখানে তিনটি অপশন দেওয়া আছে এই উদ্দীপকের আলোকে। এখানে তিনটি বীজগণিতীয় রাশি দেওয়া আছে, এ স্কোয়ার, বি স্কোয়ার এবং সি স্কোয়ার। এর আলোকে ক নম্বর প্রশ্নটি হচ্ছে বি স্কোয়ারের সাংখ্যিক সহগ কত? আমরা সরাসরি উত্তর লিখছি এখানে বি স্কোয়ারের সাংখ্যিক সহগ। তাহলে বি স্কোয়ার এখানে কোনো সংখ্যা নেই, বি এর বাম পাশে কোনো সংখ্যা নেই, যেহেতু সংখ্যা নেই তার মানে হচ্ছে এখানে 1 আছে, অর্থাৎ সাংখ্যিক সহগ হবে 1। এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এ স্কোয়ার দ্বিগুণের সাথে সি স্কোয়ারের 3 গুণ যোগ। তাহলে আমরা খ নম্বরে কি লিখব? এ স্কোয়ারের দ্বিগুণ 2 এ স্কোয়ার। দ্বিতীয়ত হচ্ছে এখানে যে সি স্কোয়ারের 3 গুণ 3 সি স্কোয়ার। এরপরে বলেছে যোগফল নির্ণয় করো। তাহলে অতএব যোগফল সমান, সরাসরি আমরা যোগফল দিয়ে দিব এখানে, তাহলে 2 A square plus 3 C square. গ নম্বর প্রশ্নে রয়েছে এ স্কোয়ারের 3 গুণ থেকে বি স্কোয়ারের দ্বিগুণ বিয়োগ করে বিয়োগফলের সাথে সি স্কোয়ারের 4 গুণ যোগ। তাহলে আমরা প্রথমে যে কাজ করব, এ স্কোয়ারের 3 গুণ লিখি আমরা, এ স্কোয়ার এর 3 গুণ কত পাচ্ছি আমরা? 3 এ স্কোয়ার, বি স্কোয়ারের দ্বিগুণ, তাহলে পাচ্ছি আমরা 2 বি স্কোয়ার বিয়োগ ফলের থেকে। তাহলে আমরা বিয়োগ ফল নির্ণয় করি এখানে, বিয়োগফল পাচ্ছি আমরা 3a square, এটা চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, মাইনাস 2b square. গ নম্বরে আরও একটু আমাদের রয়েছে, এটি হচ্ছে বলেছে সি স্কোয়ারের 4 গুণ যোগ করতে হবে। তাহলে আমরা নিচে লিখে নিই সি স্কোয়ারের 4 গুণ, সি স্কোয়ারের 4 গুণ আসে 4c square, কিন্তু এখানে এ আর বি আছে, যেহেতু এ আর বি আছে এই জন্য আমরা যেটা করব এখানে ডান পাশে লিখে দেব 4c square. তাহলে এই 4c square প্রশ্নে আছে যে এগুলো আবার আমাদেরকে কি করতে হবে, যোগ করতে হবে। যোগফল হচ্ছে, তাহলে যোগফল আসতেছে, আমরা এখানে লিখব 3a square minus 2b square, এটা প্লাস আসবে যেহেতু যোগ করতেছি আমরা, প্লাস 4c square. 40 নম্বরে আমরা প্রথমেই প্রশ্নটি পড়ে নিব। একটি খাতার দাম দেওয়া আছে এক্স টাকা, একটি কলমের দাম দেওয়া আছে ওয়াই টাকা এবং একটি পেন্সিলের দাম দেওয়া আছে জেড টাকা। তাহলে এখন আমাদের ক খ গ আমরা সমাধান করব। ক নম্বর প্রশ্ন আছে, ক নম্বর প্রশ্নটিতে হচ্ছে বলা আছে এখানে যে তিনটি খাতা ও দুইটি কলমের মোট দাম। তাহলে আমরা প্রথমে লিখে নিই তিনটি খাতার দাম। তাহলে খাতার দাম আমরা পাচ্ছি একটির দাম এক্স, তাহলে তিনটির দাম আমরা লিখব 3x টাকা। দুইটি কলমের দাম, আমরা জানি একটি কলমের দাম ওয়াই টাকা, তাহলে দুইটি কলমের দাম ওয়াইকে গুণ করলে হবে 2y টাকা। প্রশ্নে বলেছে মোট দাম কত, অতএব মোট দাম আমরা মোট বের করতে চাইলে অবশ্যই আমাদেরকে যোগ করে দিতে হবে। অতএব মোট দাম তাহলে পাচ্ছি আমরা কত, 3x plus 2y টাকা। এটা হচ্ছে সঠিক উত্তর।
খ নম্বর প্রশ্নটিতে আছে 5টি খাতা ও 8টি পেন্সিলের মোট দাম থেকে 10টি কলমের দাম বাদ দিলে কত হবে বীজগণিতীয় রাশির মাধ্যমে প্রকাশ করো।
পাঁচটি খাতার দাম তাহলে 5x টাকা। এরপর আছে 8টি পেন্সিলের দাম কত পাচ্ছি আমরা 8, একটি পেন্সিলের দাম জেড টাকা, তাহলে 8টি পেন্সিলের দাম হবে 8z টাকা। এরপর আমরা মোট দাম নির্ণয় করব। এই দুটির মোট দাম হচ্ছে, মোট দাম পাচ্ছি আমরা 5x plus 8z টাকা।
টাকা। আর একটু অংশ রয়েছে এখানে যে 10টি কলমের দাম বিয়োগ করলে বীজগণিতীয় রাশি। তাহলে 10টি কলমের দাম আমরা বিয়োগ করব। তাহলে এখানে লিখব 10টি কলমের দাম কত পাচ্ছি আমরা, একটির দাম হচ্ছে ওয়াই, তাহলে 10টির দাম হবে 10y টাকা। এবার আমরা বিয়োগফল নির্ণয় করব। অতএব বিয়োগফল পাচ্ছি আমরা এই দুটি থেকে, অর্থাৎ 5x plus 8z minus 10y। মূলত এটি হচ্ছে বীজগণিতীয় রাশি, বিয়োগফলটা হচ্ছে বীজগণিতীয় রাশি। 40-এর গ নম্বর প্রশ্নটি একটু কম্পারেটিভলি বড় হবে। এটি প্রশ্নটিতে ছিল এরকম যে 3x minus 2y plus 5z দ্বারা কি বোঝানো হয়েছে। আমি এইটুকের উত্তর এখানে লিখেছি। আসলে এইটুক দ্বারা আমরা কি বুঝি যে 3x minus 2y plus 5z দ্বারা আমরা কি বুঝি, এই কথাটা এখানে লিখেছি। তাহলে 3x হচ্ছে মূলত তিনটি খাতার দাম, তাহলে তিনটি খাতার দাম থেকে বিয়োগ y, 2y হচ্ছে দুইটি কলমের দাম, তাহলে বোঝা যায় তিনটি খাতার দাম থেকে দুইটি কলমের দামের বিয়োগ করা হয়েছে। এখানে এইটুকের মধ্যে হচ্ছে তিনটি খাতার দাম হতে দুইটি কলমের দাম বিয়োগ করা হয়েছে এবং বিয়োগ ফলের সাথে পাঁচটি হচ্ছে পেন্সিলের দাম, জেড হচ্ছে একটি পেন্সিল, তাহলে 5z, পাঁচটি পেন্সিলের দাম যোগ করা হয়েছে। মূলত এই রাশি থেকে এই কথাগুলোই বোঝা যাচ্ছে। আমরা এখন সহগগুলো নির্ণয় করব। তাহলে এখানে এক্স ওয়াই ও জেড এর সহগের কথা বলা হয়েছে। তাহলে এখানে আমরা লিখে নিই যে এখানে এক্স ওয়াই জেড এর সাংখ্যিক সহগ তাহলে কত আছে এখানে দেখি আমরা, সাংখ্যিক সহগ আছে এখানে 3 আছে, প্রথম ক্ষেত্রে 3 আছে, দ্বিতীয় ক্ষেত্রে -2 আছে, চিহ্ন সহ যেহেতু আসে, তৃতীয় ক্ষেত্রে আছে +5, শুধু 5 দিলেই হবে। এখন প্রশ্নে বলেছে যে এই সহগগুলোর গুণফল নির্ণয় করতে হবে এবং তাদের গুণফল কত পাচ্ছি আমরা, 3 গুণ -2 গুণ 5, তাহলে পাচ্ছি আমরা এখানে 3 5 15, 15 দুগুণে 30, এখানে মাইনাস চিহ্ন আছে এই জন্য হবে -30। 41 নম্বর প্রশ্নে মূলত তিনটি রাশি বীজগণিতীয় রাশি এখানে দেওয়া আছে, আমি রাশি তিনটি লিখেছি। এরপরে ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে প্রথম রাশিটির পদ সংখ্যা কয়টি ও কি কি। প্রথম রাশি বলতে এই কমার আগ পর্যন্ত বোঝাচ্ছে। তাহলে আমরা প্রথম রাশিতে পদ সংখ্যা কয়টি পাচ্ছি? প্রথম রাশিটির পদ সংখ্যা তিনটি। এগুলো হলো এক নম্বরে হচ্ছে 5x square, দুই নম্বর আছে xy, তিন নম্বরে আছে 3y square. খ নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্নে রয়েছে রাশি তিনটি যোগ করো, যোগফলের এক্স ওয়াই এর সহগ কত। তাহলে প্রথমে আমরা রাশি তিনটি যোগ করে নিই। যোগ করে নিলে কত হচ্ছে? খ নম্বর প্রশ্ন সাজিয়ে নিচ্ছি আমি, 5x square plus xy plus 3y square, এখানে আছে শুধু x square minus 8xy, আর নেই দ্বিতীয় রাশিতে আর নেই। তৃতীয় রাশি চলে যাচ্ছি আমরা, ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ারের নিচে আমরা ওয়াই স্কোয়ার লিখবো। তৃতীয় রাশিতে চিহ্ন নাই, প্লাস আছে, প্লাস দিয়ে লিখলাম। মাইনাস এক্স স্কোয়ার, এটি এক্স স্কোয়ারের নিচে চলে যাচ্ছে, এখানে প্লাস 10xy, এটাও এক্স ওয়াই এর নিচে চলে যাচ্ছে 10xy। এখন আমাদেরকে যোগ করতে হবে, যোগ করলে এই দুটি মূলত চলে যাচ্ছে, কেটে যাচ্ছে, তাহলে থাকছে 5x square, এখানে আছে 1 আর 11, 11 থেকে 8 বিয়োগ করলে 3 থাকে, তাহলে প্লাস 3xy, এখানে দুটি প্লাসের আছে, প্লাস করে দিই আমরা 4y square. প্রশ্নে রয়েছে যে এক্স ওয়াই এর সহগ কত, তাহলে আমরা এক্স ওয়াই এর সহগ যোগফলের এক্স ওয়াই এর সহগ কত পাচ্ছি আমরা, যোগফলে এক্স ওয়াই এর সহগ পাচ্ছি এখানে 3 পাচ্ছি, তাহলে আমরা লিখে দিই, অতএব যোগফলের এক্স ওয়াই এর সহগ 3। গ নম্বর প্রশ্নে এখানে এই অংশটুকু দেয়া হয়েছে এবং বলা হয়েছে যে এই অংশটুকুর আমরা সরল নির্ণয় করব। সরল নির্ণয় করে নির্দিষ্টভাবে এক্স ও ওয়াই এর একটি মান দেওয়া আছে, এক্স এর মান 2 দেওয়া আছে এবং ওয়াই এর মান 1 দেওয়া আছে, এই মানটা বসিয়ে আমরা ফুল রাশিটির মান নির্ণয় করব। তাহলে আমরা সরল করার জন্য প্রথমে যে কাজটি করব এটি হচ্ছে আমরা বন্ধনী তুলে দিব। তাহলে কত আসতেছে এখানে 5x square plus xy plus 3y square plus মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস 8xy, এখানে আছে মাইনাস ওয়াই স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস 10xy। এখন আমরা যোগ বিয়োগ করব। আমরা প্রথমে এটা কেটে দিই, তাহলে কমে যাচ্ছে। এটা আগে আমি লিখে নিলাম 5x square, এখানে প্লাসের এক্স ওয়াই আছে একটা, এখানে আছে 8টি, তাহলে 9xy, প্লাসের এখানে 3y square আছে, এখানে মাইনাসের আছে একটি, তাহলে আমরা একটি বিয়োগ করে দিই, একটি বিয়োগ করে থাকবে প্লাস 2y square, আর এখানে আছে মাইনাস 10 X Y. এখানে পাচ্ছি আমরা 5x square, এখানে পাচ্ছি আমরা 9xy, এখানে মাইনাস, প্লাসেরটা ছোট মাইনাসেরটা বড়, আমরা চিহ্ন মাইনাস দিব, মাইনাস দিয়ে এখানে 1xy থাকবে, শুধু xy আমরা লিখলাম, এখানে প্লাস 2y square. এবার আমরা মান বসিয়ে দিব। তাহলে এখানে আমাদের মান পেয়েছিলাম আমরা, লিখে নেই, যখন x equal পেয়েছি 2, y equal পেয়েছি আমরা 1, এটা আমরা মান বসিয়ে দিব। তাহলে 5 2 square minus 2 into 1 plus 2 into 1 square, পাচ্ছি আমরা কত? 5 ইন্টু 4 মাইনাস, এখানে যদি আমরা গুণ করি তাহলে 2, এখানে যদি গুণ করি 2 ইন্টু 1, তাহলে 4 5 20, এখানে হচ্ছে minus 2 plus 2, minus 2 plus 2 কেটে দিলাম, তাহলে 20 পাচ্ছি আমরা নির্ণেয় মান। 42 নম্বর প্রশ্নে x equal দেওয়া আছে a plus b whole square, y equal দেওয়া আছে a square plus 2ajb plus b square এবং জেড ইকুয়াল দেওয়া আছে a square plus b square minus 2ajb। 42-এর ক নম্বর প্রশ্নে দেওয়া আছে যে জেড পদগুলোর এই সাংখ্যিক সহগ নির্ণয় করে যোগফল নির্ণয় করো। তাহলে এখানে আমরা প্রথমে লিখি জেড ইকুয়াল কত দেওয়া আছে আমাদের, জেড ইকুয়াল দেওয়া আছে হচ্ছে a square plus b square minus 2ajb। তাহলে এখানে সাংখ্যিক সহগ কত আছে? সাংখ্যিক সহগ এখানে আছে 1, প্লাস এখানে সাংখ্যিক সহগ কত আছে, বি স্কোয়ার সাথে আছে 1, তাহলে মাইনাস এখানে এ বির সাথে সাংখ্যিক সহগ আছে 2, মাইনাস 2, তাহলে সাংখ্যিক সহগের যোগফল হচ্ছে এখানে 0। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল, সেই সাথে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন সেক্ষেত্রে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। 42-এর খ নম্বর প্রশ্নে y plus Z এর মান এবং y minus Z এর মান নির্ণয় করতে বলা হয়েছে। আমরা প্রথমে y plus Z এর মান নির্ণয় করব। y plus Z equal, তাহলে সেক্ষেত্রে y এর মান আমরা এখানে বসিয়ে নিই, দেয়া আছে a square plus 2ajb plus b square plus z এর মান পাচ্ছি আমরা a square plus b square minus 2ajb। ওকে, তাহলে আমরা যোগ করে নিই এটা a square plus 2ajb plus b square plus a square plus b square minus 2ajb। এক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে যোগ বিয়োগ সম্পন্ন করব আমরা। 2ajb মাইনাসের এখানে প্লাসের আছে, 2ajb আমরা বিয়োগ করে দিলাম, তাহলে a square দুইটি আছে, তাহলে আমরা লিখি 2a square, এখানে b square দুইটি আছে, তাহলে আমরা লিখব প্লাস 2b square. তাহলে আমরা y plus Z square মান পাচ্ছি, y plus Z এর মান পাচ্ছি আমরা 2a square plus 2b square.
আমরা এবার নির্ণয় করব ওয়াই মাইনাস জেড এর মান। আবার দিয়ে আমরা লিখি ওয়াই মাইনাস জেড, মান বসিয়ে দিই প্রথমে। এখন আমরা যে কাজটি করব, বন্ধনী তুলে দিব। A square plus twice A B plus B square minus A square minus B square, মাইনাসে মাইনাসে প্লাস টোয়াইস এ বি। তাহলে এখানে আমরা বিয়োগ করে দিব, প্লাস এ স্কোয়ার আছে, মাইনাস এ স্কোয়ার আছে, প্লাস বি স্কোয়ার আছে, মাইনাস বি স্কোয়ার আছে। তাহলে টু এ বি আর টু এ বি যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো ফোর এ বি। অতএব ওয়াই মাইনাস জেড ইকুয়াল পাচ্ছি আমরা ফোর এ বি। চারের গ নম্বর প্রশ্নটি হচ্ছে এ ইকুয়াল থ্রি এবং বি ইকুয়াল -2 হলে প্রমাণ করো যে এক্স ইকুয়াল ওয়াই। গ নম্বরে লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা লিখব এক্স ইকুয়াল কত পেয়েছি আমরা, A plus B whole square. এবার আমরা মান বসিয়ে দেব। প্রশ্নে বলেছে এর মান হচ্ছে থ্রি, আমরা থ্রি বসিয়ে দিই এখানে, তারপরে প্লাস, এরপরে আছে এখানে বি এর মান আছে -2, তাহলে আমরা লিখব -2, বি এর মান লিখব -2, -2। এরপরে এটা হোল স্কোয়ার আছে, আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে হোল স্কোয়ার দিলাম। তাহলে এখানে হচ্ছে আমরা জানি প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে থ্রি মাইনাস টু হবে হোল স্কোয়ার সমান থ্রি থেকে যদি আমরা টু বিয়োগ করি তাহলে পাচ্ছি ওয়ান হোল স্কোয়ার। আমরা জানি ওয়ান স্কোয়ার করলে কি আসে, ওয়ান ইন্টু ওয়ান, ওয়ানকে আমরা যতবার ওয়ান দ্বারা গুণ করি না কেন ফলাফল আসবে ওয়ান। অর্থাৎ এক্স এর মান কত পেলাম আমরা লেফট সাইডে ওয়ান পেয়েছি। তাহলে আমরা এখানে খেয়াল রাখবো যে থ্রি কোথা থেকে আসছে, আমাদের প্রশ্নে দেওয়া আছে যে এ ইকুয়াল থ্রি, এই জন্য আমরা এ না লিখে এখানে থ্রি লিখেছি। আবার বি এর ক্ষেত্রে আমরা বি না লিখে -2 লিখেছি, কারণ আমাদের প্রশ্নে দেওয়া ছিল বি ইকুয়াল -2। এটা মান বসিয়ে আমরা সমাধান করেছি। এবার আমরা রাইট হ্যান্ড সাইড লিখব। রাইট হ্যান্ড সাইড হচ্ছে ওয়াই, ওয়াই এর মান এখানে দেওয়া আছে অবশ্যই, তাহলে ওয়াই ইকুয়াল হচ্ছে A square plus twice A B plus B square. এবার আমরা মান বসিয়ে নিব। মান বসালে কত পাচ্ছি আমরা, মান বসালে পাচ্ছি থ্রি স্কোয়ার প্লাস টু, এ বলতে হচ্ছে থ্রি, বি বলতে হচ্ছে -2, প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে -2 হোল স্কোয়ার। তাহলে এখানে মান পাচ্ছি আমরা থ্রি, তিন তিনে নয়, একটি মাইনাস আছে, তাহলে আমরা তিন দুগুণে ছয়, ছয়ের সাথে যদি -2 গুণ করি তাহলে হবে ছয় দুগুণে 12, আর প্লাসে প্লাসে মাইনাস হয়ে যাচ্ছে -12। এখানে আছে Minus two square, minus two square মানে হচ্ছে minus two into minus two, তাহলে দুটি মাইনাস টু যদি আমরা গুণ করি তাহলে পাই প্লাস ফোর। তাহলে এই ক্ষেত্রে হচ্ছে প্লাস ফোর, এটুকের মান হচ্ছে কত? Plus four. তাহলে আমরা যদি যোগ করি, এটা প্লাসের আছে, এটা প্লাসের, তাহলে কত পাচ্ছি আমরা? 13। 13 থেকে 12 বিয়োগ করলে কত পাওয়া যাচ্ছে? 1 পাওয়া যাচ্ছে। তাহলে লেফট হ্যান্ড সাইড পেয়েছিলাম আমরা 1, রাইট হ্যান্ড সাইডে কত পাচ্ছি? রাইট হ্যান্ড সাইডেও আমরা 1 পাচ্ছি। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি লিখব? অতএব left hand side equal right hand side proved. তাহলে এটা প্রমাণিত, আমরা প্রমাণ করেছি। ডিয়ার ভিউয়ার্স, 42 নম্বরের এই গ নম্বর প্রশ্নটির সমাধান দিয়ে শেষ হলো আমাদের অনুশীলনী 4.3। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, সেই সাথে প্রয়োজন মনে করলে এটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।